একটা মিটারে 2টা অ্যাম্পিয়ার শো করে, ঠিক আছে? আমরা দেখব 2টা অ্যাম্পিয়ার মানে এই আপনার ফেজে যে অ্যাম্পিয়ার শো করবে same to same ampere show করবে নিউট্রালে, ঠিক আছে? এই যে তো একটু মানে একটু ভেরিয়েশন করে, তো এই জন্য একটু ইয়ে হয়, কারণ লোড তো পরিবর্তনশীল। 0.32 মানে এটা লাগাতে লাগাতেই আবার একটু চেঞ্জ হয়, ঠিক আছে? 0.33 মানে সেম টু সেম থাকবে। এটাই হলো নিয়ম যে ফেজ এবং আপনার নিউট্রালে সবসময় সমান পরিমাণ কারেন্ট থাকবে। ফেজ কম বেশি হওয়া মানে সেটা লাইনে প্রবলেম হয় অনেক সময়, বা নিউট্রাল মিসিং হয়। আবার অনেক সময় ভিতরের নিউট্রাল এবং ফেজের যে পিটি থাকেন নন নিউট্রাল মিসিং, এগুলো অনেক সময় কেটে যায়, তাতে বিলেরও কিন্তু তারতম্য হয়, ঠিক আছে? দেখুন যে মিটারেও দুইটা কারেন্ট শো করবে, দেখুন দেখাচ্ছি একটা, এই যে দেখছেন দুইটা টিপ দিলাম, এখানে কিন্তু সেম দেখাচ্ছে, মানে লোড ভেরিয়েশন হওয়ার কারণে ক্লিপর মিটার একটু কম বেশি দেখাচ্ছে। এই যে একটা কারেন্ট, এই যে একটা কারেন্ট, এক সেম নিউট্রাল এবং ফেজ কারেন্ট। এটা অবশ্যই সমান হবে। যদি কখনো কম বেশি হয় তাহলে অনেক সময় নিউট্রাল কম হয়ে মানে কমন হয়ে যায়, বিল কিন্তু বেশি আসে। নিউট্রাল দেখা গেল ফেজের চেয়ে নিউট্রালে কারেন্ট বেশি, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও নিউট্রাল কমন হয়েছে মানে অন্য বাসার কারেন্ট আপনার মিটার দিয়ে ঢুকতেছে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রবলেম হইলে অফিসে যোগাযোগ করে তারপরে বাসায় যে ওয়্যারিং মিস্ত্রি ছিল তার সাথে কথা বলে তারপরে এগুলো কানেকশন ঠিক করে নিতে হবে।